ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পুজোর আগেই সুখবর, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে, মিলবে 18 মাসের বকেয়া। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সেপ্টেম্বর মাসেই আগমন ও পুজোর উৎসবের সন্নিকটে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুখবর আসতে চলেছে। জানা যাচ্ছে, সরকারের সেপ্টেম্বরে তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই বৃদ্ধি সরকারের পক্ষ থেকে 3% পর্যন্ত হতে পারে, যা সরকারি কর্মচারীদের মোট ডিএকে কিন্তু 50.28% থেকে বেড়ে 53.36% নিয়ে যেতে পারে। এরই পাশাপাশি কি বলা হয়েছে? এরই পাশাপাশি এই ঘোষণার ফলে পুজোর আনন্দ আরও বাড়বে সরকারি কর্মচারীদের। বর্তমান সময়ে কিন্তু করোনাকালে 18 মাস ধরে কিন্তু আটকে রাখা বকেয়া ডিএ এবার কিন্তু মেটানোর সম্ভাবনা রয়েছে। করোনাকালীন জরুরি পরিস্থিতির কারণে কিন্তু ডিএ বন্ধ থাকলেও কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় কিন্তু সেই বকেয়া পরিশোধের দাবি উঠেছে। সরকারি কর্মচারীরা আগেই কিন্তু জানুয়ারি মাসে 46% ডিএ থেকে 50% ডিএ পৌঁছে পেয়েছিলেন, যা আরও বাড়িয়ে দেওয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৃদ্ধির ফলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর সময় আরও বড় উপহার পাবেন। সেপ্টেম্বর মাসে 1 জুলাই 2024 থেকে কিন্তু কার্যকর হতে চলেছে এই বৃদ্ধি। কর্মচারীদের জন্য আর্থিক সুবিধা নিশ্চিত করবে। ডিএ বৃদ্ধি প্রতি বছর জানুয়ারি এবং জুলাই মাসে ঘোষণা করা হয়। এই বছর কিন্তু জানুয়ারিতে 50% ডিএ বৃদ্ধি পাওয়ার পর কিন্তু এখনও সেপ্টেম্বরে ফের কিন্তু 3% বাড়িয়ে মোট 53% হতে চলেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.